নমস্কার বন্ধুরা, welcome to my bangalirranna। আমি আজকে একটা নতুন কচু শাকের টক। আমরা অনেকেই অনেক রকমভাবে এটা রান্না করে থাকি, কিন্তু আজকে আমি একটা খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখাবো কচু শাকের টক কী করে রান্না করতে হয়। আমি এখানে কচু শাকগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। অনেকে আছে কচু শাকগুলোকে আগে সিদ্ধ করে নেয়, আমি এখানে সিদ্ধ করব না, আমি একবারেই কচু শাকের টক রান্না করে দেখাবো। একবার এইভাবে কচু শাক রান্না করে দেখুন, মাছ মাংস খাওয়া সত্যিই ভুলে যাবেন। সামান্য দুটো তিনটে উপকরণ দিয়ে আজকে কচু শাকের টক আমরা রান্না করব। কিছু কালো সর্ষে নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে সামান্য পরিমাণ তেঁতুল নিয়ে নিয়েছি, যে যেরকম টক খান সেরকম তেঁতুল ব্যবহার করবেন। আর পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো হলুদ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ চিনি নিয়েছি। দেখবেন এখানে সর্ষের তেল দিয়ে রান্না করাই চেষ্টা করবেন, কারণ সাদা তেল দিয়ে রান্না করলে এর স্বাদটা একটু অন্যরকম হবে। গরম তেলে আমি সর্ষে দিয়ে দিলাম। কম ঝালের জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশি কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। কেটে রাখা কচু শাকগুলো আমি এক এক করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে। কচু শাকটাকে আমি এখন 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কচু শাকটা 90% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে খুন্তি দিয়ে ম্যাশ করে দিচ্ছি। ভালো করে এটা ম্যাশ করে এর মধ্যে সামান্য পরিমাণ তেঁতুল দিয়ে দিলাম। এটা একদম লো ফ্লেমেই ম্যাশ করতে হবে, না হলে নিচের দিকে লেগে যাবে, পুড়ে গেলে এটা স্বাদ একটুও ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, চিনিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে এর স্বাদটা খুবই ভালো আসবে। আমার কচু শাকের টক রেডি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন আর এক নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।